WhatsApp এ নতুন একটি আপডেট চালু হয়েছে, সেটি হচ্ছে কোনো রকম অ্যাপস ইনস্টল ছাড়াই ChatGPT কিভাবে WhatsApp এ ব্যবহার করবেন, আজকের ভিডিওতে সেটি আমরা দেখব। আমরা এই WhatsApp এ প্রবেশ করব। প্রবেশ করার পরে এখান থেকে এই প্লাস অপশনে ক্লিক করব। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে এই WhatsApp অ্যাকাউন্টটি খুলেছেন সেই মোবাইল নাম্বারটি এখানে ইউ আকারে থাকবে। আপনি চাইলে নাম্বারটি এখানে সেভ করে নিতে পারবেন। আমার এখানে এই নাম্বারটি আমি সোহেল সরকার দিয়ে সেভ করে রেখেছি, কিন্তু তারপরও ব্র্যাকেটে ইউ লেখা আছে। তো আপনি এই ইউ লেখা যেখানে থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি একটি কোড মেসেজ করবেন। কোডটি এখানে লিখবেন +18002428478। মেসেজ করার পরে এই সংখ্যাটির উপরে ক্লিক করবেন। তারপর চ্যাট উইথ ওই নাম্বারটি এখানে আবার চলে আসবে। আপনি এই চ্যাট উইথ এখানে ক্লিক করবেন। ChatGPT চালু হয়ে গেছে। আপনি এখান থেকে আপনার যেটা প্রয়োজন সেটি এখান থেকে আপনি মেসেজ করবেন, আপনাকে অটোমেটিক্যালি ChatGPT কয়েক সেকেন্ডের মধ্যে তার সমাধান দিয়ে দেবে। তো আমি এখানে কয়েকটি মেসেজ প্রমাণস্বরূপ আকারে আপনাদেরকে দেখাবো। এখানে লিখি, বাংলাদেশের জাতীয় কবি কে? আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখানে লিখবেন। কয়েক সেকেন্ডের মধ্যে ChatGPT তার সমাধান আপনাদেরকে দিয়ে দেবে। বাংলাদেশের জাতীয় কবি হলেন কাজী নজরুল ইসলাম। তিনি বাংলা সাহিত্য এবং সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ কবি। এখন যদি আমি এখানে লিখি বাংলাদেশের আয়তন কত, মেসেজ করব, এখানে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এই প্রশ্নের উত্তর দিয়ে দেবেন। বাংলাদেশের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। তারপর আপনি যদি এখান থেকে জানতে চান ফেসবুকের কাভার ফটোর সাইজ কত, এখানে আপনাকে অটোমেটিক্যালি তারা ফেসবুকের কাভার ফটোর কত সাইজ সেটি দিয়ে দেবে। এখানে মেসেজ চলে আসছে, ডেস্কটপে এত, মোবাইলে এত। তো আপনি এভাবেই ইউটিউব, ফেসবুক, আপনি ফেসবুকের ডেসক্রিপশন ট্যাগ কোন রিলেটেড ইউজ করবেন, আবার ইউটিউবে আপনি কীরকম ভিডিও বানাচ্ছেন ওই ভিডিওগুলোর আপনি টাইটেল কি দিবেন এবং ডেসক্রিপশন কি দিবেন। আপনি যদি জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করেন, জিমেইলের কোনো সমস্যা হলে আপনি এখানে সার্চ করবেন। আপনি যেটা জানতে চাচ্ছেন সেটা স্পেসিফিকভাবে এখানে লিখবেন, লিখলে ChatGPT আপনার সমাধান দিয়ে দেবে। আমি যদি এখানে আরেকটি লিখি, কিভাবে অন্যকে জিমেইলে মেসেজ করতে হয়, মেসেজ করবেন, আপনার সমাধান এখানে চলে আসবে।
তবে একটা কথা বলে রাখি, আপনি ইউটিউব এবং ফেসবুকের রিলেটেড যদি কোনো কাজ করে থাকেন, যদি এখানে সার্চ করেন তবে সেগুলো ইংলিশে সার্চ করবেন, তাহলে প্রপার একটি সঠিক মেসেজ বা সমাধান আপনারা এখান থেকে পাবেন। এখানে চলে আসছে আমার প্রশ্নের উত্তরটি এখানে চলে আসছে। আপনি জিমেইলে অন্যকে কিভাবে মেসেজ করবেন, সেন্ড বাটনে ক্লিক করুন, জিমেইলে মেসেজ পাঠানো। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং এখান থেকে যদি আপনি একটু উপকৃত হন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি সোহেল এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।